নমস্কার বন্ধুরা, গতকাল ছিল চিলড্রেন্স ডে, আর সেই উপলক্ষে মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম অশোকনগরে মিলেনিয়াম সায়েন্স পার্কে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের এই ভিডিওটি। টিকিট কাউন্টারের ঠিক বাইরেই দেখুন একটা প্রাইস লিস্ট দেওয়া আছে। এখানে এন্ট্রি ফিসের সাথে ভিতরে যে সমস্ত রাইড আর অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলোরও প্রাইস লেখা আছে। এখান থেকেই কিন্তু পিকনিকের জন্য গেস্ট হাউসও বুক করে নেওয়া যায়। এই যে আমাদের টিকিটও হাতে পেয়ে গেছি, চলুন তাহলে এবার ভিতরে ঢোকা যাক। মঙ্গলবার কিন্তু পার্ক বন্ধ থাকে, তাই এখানে আসার প্ল্যান করার আগে কিন্তু এই দিনটার কথা অবশ্যই মাথায় রাখবেন। সারাদিন সময় করে উঠতে না পেরে আমরা সন্ধ্যের পরেই পার্কে গিয়েছিলাম। তবে পার্কে আসার জন্য দিনের বেলাতেই বেস্ট টাইম। যেহেতু সন্ধ্যে সাড়ে সাতটায় পার্ক বন্ধ হয়ে যায়, তাই তার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে থেকেই তার তোড়জোড় শুরু হয়ে যায়। আর আমাদের পার্কে ঢুকতে প্রায় ছটা বেজে গিয়েছিল, তাই পুরো পার্ক ঘুরে দেখার মতন পুরো সময় কিন্তু আমরা পাইনি। তাই আপনাদের আমি সাজেস্ট করব যে আপনারা যখনই প্ল্যান করবেন মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা কিন্তু হাতে সময় নিয়ে অবশ্যই যাবেন, কারণ এই পার্কে আছে বাচ্চাদের জন্য প্রচুর অ্যাক্টিভিটি, আর সব ঘুরে দেখতে সময় তো একটু লাগবেই।
এখন বেশ ফাঁকা, দিনের বেলা আসলে বেশ জমজমাট থাকে জায়গাটা এবং ভালোও লাগে। চলুন, মেয়ে আবার দোলনায় বসে গেছে, দেখে আসি। ভালো লাগছে?
যেহেতু চিলড্রেন্স ডে উপলক্ষে যাওয়া, তাই ওকে ফোকাস করেই পুরো ভিডিওটি বানানোর চেষ্টা করেছি। দেখুন, ল্যাম্পপোস্ট বানানোর আইডিয়াটা কিন্তু আমার বেশ দারুণ লেগেছে। দূর থেকে স্লিপ দেখতে পেয়েই ছুটে যায় স্লিপে চড়ার জন্য। এই ছোট ছোট বিষয়গুলোতে এত আনন্দ করতে দেখলে কতই না ভালো লাগে বলুন।
নামো।
দিনের বেলা এখানে আসতে পারলে আরো বেশি ভালো লাগতো। আরো অনেক ছোট ছোট বাচ্চাদের দেখে ও তখন আরো বেশি আনন্দ পেত। একটু খারাপ লাগছিল যে দু একটি ছাড়া বেশিরভাগ রাইড আর অ্যাক্টিভিটিগুলো তখন বন্ধ হয়ে গিয়েছিল। নেক্সট কোনো দিন ওকে নিয়ে দিনের বেলা আসবো, তখন ও খুব আরো বেশি আনন্দ করতে পারবে।
এখানে মিকি মাউস আছে বাচ্চাদের চড়ার, বাচ্চাদের অ্যাক্টিভিটি প্রচুর আছে। টিকিট পঁচিশ টাকা।
একমাত্র এই অ্যাক্টিভিটিটাই খোলা ছিল, আর এই অ্যাক্টিভিটিটা করার জন্য মেয়ে ছিল ভীষণ এক্সাইটেড। প্রথমে একটু ভয় পাচ্ছিল, কিন্তু পরে অন্য বাচ্চাদেরও করতে দেখে ও খুব তাড়াতাড়ি শিখে নিয়েছিল।
এখানে একটা গেস্ট হাউস আছে, পিকনিক করার জন্য এটা বুক করা যায়, মেইন গেট থেকে বুক করা যায়। মোটামুটি পঁয়ত্রিশশো টাকা মতন ভাড়া পড়ে এটার। পিকনিকের জন্য গেস্ট হাউসটা বুক করা যায়।
এখানে কিছু ছোট ছোট খাবারের স্টলও আছে, চা, coffee, chowmein, egg roll, ice cream এগুলো কিন্তু পাওয়া যায়। ঘোরার সাথে খাওয়া দাওয়া তো ওতপ্রোতভাবে জড়িত, তাই ঘুরতে ঘুরতে টুকটাক একটু কিন্তু মুখ চালানোই যেতে পারে। আমরাও একটু অর্ডার করে নিলাম, স্বাদে কিন্তু মন্দ নয়।
এই গাছটা কি গাছ জানি না, কিন্তু এত ঝুড়ি নেমেছে, কি সুন্দর লাগছে।
বাড়ি ফিরে আসার আগে আর এক প্রস্ত দোলনা চড়ে নেওয়া। ও কিন্তু খুব এনজয় করেছে জানেন তো, তাই আমাদেরও খুব আনন্দ। ভালো থাকুক পৃথিবীর সকল বাচ্চারা। আজকে তো খুব বেশি সময় দিতে পারিনি, তাই আরেকদিন আসবো ওকে নিয়ে দিনের বেলা, হাতে অনেকটা বেশি সময় নিয়ে, কারণ আরও অনেক অ্যাক্টিভিটি তো বাকি থেকে গেল। আর সেদিন আপনাদের জন্য নিয়ে আসবো এই পার্কের ডিটেলস একটি ভিডিও, তাহলে অপেক্ষায় থাকবেন কিন্তু। আজকের মতন বিদায় নিচ্ছি পার্ক থেকে এবং আপনাদের সকলের কাছ থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।